হঠাৎ করে উত্তপ্ত হয়ে উঠেছে ঢাকা-১৪ আসনের নির্বাচনী মাঠ। সপ্তাহ খানেক আগেও ব্যারিস্টার আরমান এবং সানজিদা ইসলাম তুলির মধ্যে জমজমাট একটা নির্বাচনী আমেজ গড়ে উঠলেও হঠাৎ করেই আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন ঢাকা-১৪ আসনের আরেক হেভিওয়েট বিএনপি নেতা এস এ সিদ্দিক সাজু। ধারণা করা হচ্ছে, মনোনয়নকে ঘিরে বিএনপির এই দলীয় কোন্দলের বেনিফিট পুরোটাই পাবে জামাত প্রার্থী ব্যারিস্টার আরমান। সম্প্রতি ঢাকা-১৪ আসনে বিএনপির প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত সানজিদা ইসলাম তুলিকে বয়কট করে দ্বিতীয় দিনের মতো মশাল মিছিল করেছে দারুস সালাম থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস এ সিদ্দিক সাজুর সমর্থকরা। এর আগে তারা ২২ নভেম্বর মিরপুর ১ এলাকায় মশাল মিছিল করে। তবে প্রথম দিন মশাল মিছিলে তুলির মনোনয়ন বাতিল চেয়ে বক্তব্য দিলেও দ্বিতীয় দিনের মিছিলে তুলিকে বয়কট করেছে মর্মে বক্তব্য দিয়েছে সাজুর সমর্থকেরা। মশাল মিছিলে বিক্ষুব্ধভাবে এস এ সিদ্দিক সাজুর সমর্থকরা বলেন, ঢাকা-১৪ আসনে মনোনয়ন নিয়ে ষড়যন্ত্র হয়েছে। ৮২টি মামলা খেয়েও তৃণমূল নেতাকর্মীদের পাশে ছিলেন এস এ সিদ্দিক সাজু। দুর্দিনে তিনি পাশে থাকলে সুদিনেও কেন থাকবে না? চূড়ান্ত মনোনয়নে সাজু না আসলে এই আসনে জামাত জেতার সম্ভাবনা রয়েছে বলেও মনে করেন সাজুর সমর্থকেরা। এছাড়াও ঢাকা-১৪ আসনের ১২৬ জন পদধারী নেতা এস এ সিদ্দিক সাজুর প্রার্থিতা পুনর্বিবেচনা করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বরাবর আবেদন করেছেন। অন্যদিকে এস এ সিদ্দিক সাজুকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে বিএনপি, যার ফলে সার্বিকভাবে বলা যায় ঢাকা-১৪ আসন জটিল এক রাজনীতির কেন্দ্রবিন্দুতে পড়ে গিয়েছে। এখানে বিএনপির এই কোন্দল যদি নির্বাচনের আগ পর্যন্ত চলতে থাকে, সেক্ষেত্রে ব্যারিস্টার আরমানের জয় অনেকটা নিশ্চিত বলে ধরে নিচ্ছেন জামাত সমর্থকেরা।